আল্লাহর রহমত এমন এক আশীর্বাদ যা সীমাহীন ও অশেষ। তিনি তার সৃষ্টির প্রতি এতটাই দয়াশীল যে আমাদের চাওয়া পাওয়া ছাড়াও তিনি আমাদের রিজিকের ব্যবস্থা করেন, বিপদে পথ দেখান এবং অবিরাম সুযোগ দিয়ে যান সংশোধনের। আল্লাহ তাআলা বলেন, আর আমার রহমত সবকিছুকেই আচ্ছাদিত করেছে। এই পৃথিবীর প্রতিটি নিয়ামত, বাতাস, পানি, আলো, জীবন সবই তার করুণার নিদর্শন। কিন্তু কখনো কখনো এই রহমত কল্পনাকে ছাড়িয়ে যায়। যেমন আল্লাহ বনি ইসরায়েলকে মরুভূমিতে অভুক্ত অবস্থায় এক বিশেষ রিজিক দিয়েছিলেন, যা ছিল মান্না ও সালওয়া। এটি ছিল এক অলৌকিক দান যা তাদের জীবনের কঠিনতম সময়ে সাহায্য করেছিল। কিন্তু কি ছিল এই মান্না ও সালওয়া? কিভাবে আল্লাহ এই রহমত তাদের জন্য পাঠিয়েছিলেন? আর আমরা এর থেকে কি শিক্ষা নিতে পারি? চলুন জেনে নেওয়া যাক এই বিস্ময়কর ঘটনার ইতিহাস। মান্না ও সালওয়া ছিল সেই জান্নাতি খাবার যা আল্লাহ তাআলার পক্ষ থেকে বনী ইসরায়েলকে দেয়া হয়েছিল। এগুলো তিহের মাঠে তাদের জন্য প্রেরণ করা হতো। যে মান্না তাদের দেয়া হতো তা গাছের উপর অবতরণ করা হতো। তারা সকলে গিয়ে তা জমা করত এবং ইচ্ছামতো খেয়ে নিত। শিলার মতো মান্না তাদের ঘরে নেমে আসতো, যা দুধের চেয়ে সাদা ও মধু অপেক্ষা বেশি মিষ্টি ছিল। সুবহে সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত এগুলো অবতারিত হতে থাকত। প্রত্যেক লোক বাড়ির জন্য ওই পরিমাণ নিয়ে যেত যা ওই দিনের জন্য যথেষ্ট হতো। কেউ যদি বেশি নিত তাহলে তা সেখানেই পচে যেত। আর সালওয়া ছিল এক প্রকার পাখি, চড়ুই পাখি হতে কিছুটা বড়, বরং অনেকটা লাল। দক্ষিণা বায়ু প্রবাহিত হতো এবং ওই পাখিগুলোকে জমা করে দিত। বনী ইসরাইল নিজেদের প্রয়োজন মতো ওইগুলি ধরত এবং জবাই করে খেত। একদিন খেয়ে বেশি হলে তা পচে যেত। শুক্রবারে তারা শুক্র ও শনিবার এই দুই দিনের জন্য গ্রহণ করত, কেননা শনিবার ছিল তাদের সাপ্তাহিক ছুটির দিন। সেদিন তারা আল্লাহর ইবাদত করত, তাই সেদিন তারা জীবিকা অন্বেষণ করত না। আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতি খাবারের ব্যবস্থা করে দিয়েছিলেন। আল্লাহ বলেন, তোমাদেরকে যা কিছু পবিত্র জীবিকা দান করা হয়েছে তা থেকে আহার করো। তবে বনী ইসরাইল এত নিয়ামত সত্ত্বেও আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হল এবং তারা তাদের নবীকে বলেছিল, প্রতিদিন একই খাবার খেতে আমাদের ইচ্ছে করে না, আপনি আল্লাহকে বলে আমাদেরকে রসুন পেঁয়াজের ব্যবস্থা করে দিন। আল্লাহ তাআলা তাদের এই অবাধ্যতায় অনেক রাগান্বিত হলেন এবং তাদের উপর থেকে আল্লাহর এই নিয়ামত উঠিয়ে নিলেন এবং তাদের উপর আযাব নাযিল করলেন। মান্না ও সালওয়া কেবল বনী ইসরাইলের জন্য এক অলৌকিক খাদ্যই ছিল না, এটি ছিল আল্লাহর অসীম দয়ার এক নিদর্শন।
এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহ তার বান্দাদের কখনো নিরাশ করেন না। যখনই কেউ সত্যিকারভাবে তার উপর ভরসা করে, তিনি তার জন্য রিজিকের ব্যবস্থা করেন। তবে এই কাহিনীর আরেকটি দিক হলো শুকরগুজারি বা কৃতজ্ঞতা। বনী ইসরাইল আল্লাহ দেয়া এই নিয়ামতকে গুরুত্ব না দেওয়ার কারণে কঠোর পরীক্ষার সম্মুখীন হয়েছিল। তাই আমাদের উচিত আল্লাহর দেয়া প্রতিটি নিয়ামতের কদর করা এবং কৃতজ্ঞতা চিত্রে জীবনযাপন করা। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর নতুন নতুন islamic ও ঐতিহাসিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন এক বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।